আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত বাংলাদেশ নিয়ে ফ্রান্সে নিউজ পেপারে অনেক কিন্তু কম আগে দেখা গেছে যে সংবাদ আসতো, কিন্তু এখন ঘন ঘন সংবাদ আসছে। সেখানেতে দেখা গিয়েছে বাংলাদেশে যে দাঙ্গা ঘটেছে এর কারণেতে বাংলাদেশের রাজধানী ঢাকাতে অনেক মানুষই জীবনযাপন করছে ভয়ের মাধ্যমে, এমনটাই তুলে ধরেছে। এবং বাংলাদেশে যে ভবিষ্যতে কী ঘটবে এটা নিয়েও অনেকটাই চিন্তিত ফ্রান্সের মানুষও। সলিদারিটি আজ ফ্রান্স থেকে যে ভ্রমণের আয়োজন করেছে আঠারোই আগস্ট, সেটা টিকিট আর নেই, তো সেক্ষেত্রে আমাদের কাছে ফোন করলে পরে আর টিকিটটা আপাতত পাবেন না। নেক্সট বছর আপনারা আমাদের সাথে আবার যেতে পারবেন। লুসি কাসে, যে কিনা ফ্রান্সের প্রাইম মিনিস্টার হওয়ার জন্যে তাকে অফার করা হয়েছিল এবং নুভো ফ্রন্ট পপুলার বামপন্থী দল অ্যালিয়েন্স যারা করেছিল তারা এটাকে অফার করেছিল, কিন্তু এমানুয়েল মাক্রো এটাকে গ্রহণ করছে না এবং এমানুয়েল মাক্রো বলছে যে ফ্রান্স এটার থেকে আরও বেটার আশা করে এবং বেটার প্রাপ্য, এমনটাই বলেছে। কিন্তু এক ধরনের তাকে হিউমিলেট করা হয়েছে, এর কারণে তিনি ইতিমধ্যে একটা চিঠিও লিখেছে। অন্যদিকে দারমানা তিনি বলেছেন খুব শীঘ্রই যাতে প্রাইম মিনিস্টার করা হয়, এটা অপোজিট পার্টি থেকেও হতে পারে, যাতে করে তারা ক্ষমতাটাকে ভালো করে ই করতে পারে। তা না হলে এটা ক্ষমতাটাকে কিন্তু অনেকটাই লঙ্ঘন করা হচ্ছে বা ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। দু হাজার চব্বিশ সালেতে অলিম্পিকে যে গেমসটা হয়েছে সেখানেতে দেখা গিয়েছে যে অনেকটাই সিকিউরিটি দেওয়া হয়েছিল, কারণ সিকিউরিটির অভাব মনে করছিল এবং প্রয়োজন মনে করছিল। তার পরবর্তীতেও দেখা গিয়েছে প্রায় চারশো চৌত্রিশ জন মানুষকে আটক করেছে ফ্রান্সের অথরিটি এবং পনেরো দিনের মধ্যে এই ধরনের কাজটা তারা করেছে। ফ্রান্সের তাপমাত্রাটা কিন্তু অনেকটাই চূড়াঙ্গেতে উঠে গিয়েছে। প্রায় চব্বিশটা বিভাগকে অ্যালার্ট জারি করেছে যাতে করে তারা সতর্ক থাকে এর কারণেতে। ফ্রান্সের প্যারিসের শহরেতে আপনারা ব্রিজ যেটা রয়েছে বীরখ্যাম, সেটা অবশ্যই পরিচিত, সেটার নিচ দিয়ে মানুষদেরকে যাতায়াত চলা বন্ধ করে দিয়েছে, কারণ ওই ব্রিজটা ধসে পড়ার সম্ভাবনা রয়েছে বলে অনেকেই জানিয়েছে এর কারণেতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।